নির্ভর করছে আগামী দিনের বাংলাদেশের ভবিষ্যৎ। ইনশাআল্লাহ আমরা যদি সকলে ঐক্যবদ্ধ থাকি, নিরাপদে ব্যবসা বাণিজ্য করতে পারে, নিরাপদে চাকরি বাকরি করতে পারে, সেই জন্য আইন শৃঙ্খলা ব্যবস্থাকে কঠোর হস্তে নিয়ন্ত্রণ করতে হবে। আমাদেরকে জনগণের তখনই ভাগ্যের পরিবর্তন হবে। আমরা দেখেছি বিগত স্বৈরাচারের সময় কিভাবে এই দেশের জনগণের সম্পদ লুটপাট করে বিদেশে পাচার করে দেওয়া হয়েছিল। আমরা যে সকল পরিকল্পনা আপনাদেরকে বললাম, এগুলো আমরা তখনই বাস্তবায়ন করতে পারবো এবং এইসব পরিকল্পনা জনগণের ভাগ্যের পরিবর্তন তখনই করতে পারবে যখন আমরা এই যে দুর্নীতির লাগাম টেনে ধরতে পারবো, তখনই আমরা এইসব পরিকল্পনা বাস্তবায়ন করতে পারবো। এবং এই সকল পরিকল্পনা বাস্তবায়ন করতে হলে জনগণের জন্য আইন শৃঙ্খলা ব্যবস্থা কঠোর হস্তে নিয়ন্ত্রণ করতে হলে, দুর্নীতিকে দুর্নীতির লাগাম টেনে ধরতে হলে প্রিয় ভাই বোনেরা, আপনাদেরকে আগামী বারো তারিখে ধানের শীষকে নির্বাচিত করতে হবে। কারণ যে পরিকল্পনার কথাগুলো আপনাদের সামনে আমি তুলে ধরলাম, এই পরিকল্পনাগুলো হচ্ছে ধানের শীষের পরিকল্পনা। আমরা অতীতেও দেখেছি যে ধানের শীষ যতবার দেশ পরিচালনার সুযোগ পেয়েছে, সেই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সময় দেখেছি, সেই দেশনেত্রী খালেদা জিয়ার সময় দেখেছি যে মানুষের ভাগ্যের পরিবর্তন ধীরে ধীরে হয়েছে। কাজে ইনশাআল্লাহ আগামীতে আপনারা আবার ধানের শীষকে নির্বাচিত করলে, ধানের শীষ সরকার গঠনে সক্ষম হলে আল্লাহর রহমতে আমরা আবার খালেদা জিয়ার রেখে যাওয়া কাজগুলো আমরা আবার চালু করব, শহীদ জিয়ার রেখে যাওয়া কর্মসূচিগুলো আমরা আবার চালু করব, যাতে করে দেশের মানুষের ভাগ্যের পরিবর্তন হয়। প্রিয় ভাই বোনেরা, কথা একটাই, একটু প্রথমেই বক্তব্যের বলেছি যে ফেনী, লক্ষ্মীপুর, নোয়াখালী এইখানকার মানুষের যেমন বিএনপির উপরে একটা হক বা দাবি আছে, ঠিক বিএনপিরও এই তিন জেলার মানুষের উপরে একটা হক বা দাবি আছে। কি সেই দাবি? ধানের শীষকে নির্বাচিত করা। কারণ এটা খালেদা জিয়ার এলাকা, খালেদা জিয়া এই এলাকার মেয়ে, স্বাভাবিকভাবেই ধানের শীষ নির্বাচিত হলে খালেদা জিয়ার সম্মান বৃদ্ধি পাবে। এবং আমি মনে করি এই এলাকার মুরব্বী সহ, মা বোনেরা সহ, তরুণ যুবক সহ, তরুণরা সহ সকলেই তাদের এলাকার সন্তান খালেদা জিয়ার সম্মান আসমানের উপরে তুলে ধরবে ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, আসুন বারো তারিখে আমরা গণতন্ত্রকে পুনঃপ্রতিষ্ঠিত করি। কারণ গণতন্ত্র যদি পুনর্প্রতিষ্ঠিত থাকে, যদি আপনার নির্বাচিত জনপ্রতিনিধি থাকে, তাহলেই একমাত্র এলাকার সমস্যার সমাধান করা।
ধরে সারা বাংলাদেশের কোথাও কোনো, এবং যেহেতু সত্যিকার অর্থে জনগণের প্রতিনিধি ছিল না, সে কারণেই দেশের আজকে এই অবস্থা। আমরা দেখেছি কিছু সংখ্যক মানুষের ভাগ্যের পরিবর্তন হয়েছে, কিন্তু আটানব্বই শতাংশ মানুষের ভাগ্যের কোনো পরিবর্তন হয়নি। আমাদের কাজ হচ্ছে গ্রামের, দেশের খেটে খাওয়া মানুষের ভাগ্যের পরিবর্তন করা। আপনারা গণতন্ত্রের বুনিয়াদ যদি শক্তিশালী করতে হয়, তাহলেই একমাত্র সম্ভব জনগণের অংশগ্রহণের মাধ্যমে গণতন্ত্রের বুনিয়াদ শক্তিশালী করা। এবং গণতন্ত্রের বুনিয়াদ যত শক্তিশালী হবে, তত মানুষের ভাগ্যের পরিবর্তন হবে। প্রিয় ভাই বোনেরা, এই দেশকে যদি এগিয়ে নিতে হয়, বাংলাদেশের মানুষ, বাংলাদেশের মানুষ তাদের সামনে এই দেশের সম্পর্কে যে প্রত্যাশা, সেই প্রত্যাশা তখন বিশ্বাস করি আমরা সকলে যদি ঐক্যবদ্ধ থাকি, তাহলেই একমাত্র সম্ভব বাংলাদেশের প্রত্যাশিত বাংলাদেশকে গড়ে তোলা। এবং সেই প্রত্যাশিত বাংলাদেশ গড়ে তুলতে হলে আপনাদের সকলের সহযোগিতা প্রয়োজন। আপনাদের সহযোগিতাই একমাত্র বাংলাদেশ গড়ে তুলতে। সেজন্যই আমি সবসময় একটি কথা বলি, করব কাজ, কাজ গড়ব দেশ, সবার আগে বাংলাদেশ। আবার বলি, করব কাজ, সবার আগে। ভোটের দিন কখন যাবেন ভোট দিতে? কি ভাইরা, কখন যাবেন ভোটের দিন? এইবার ভোটের দিন যারা যারা তাহাজ্জুদ পড়েন না, তাহাজ্জুদের ওয়াক্তে উঠতে হবে। যারা পড়েন তাহাজ্জুদ ঠিক আছে, তারা তো পড়েনি, তাহাজ্জুদ ঘরে পড়ে আর যার যার ভোট কেন্দ্রে যাবেন, ভোট কেন্দ্রে গিয়ে ওখানে ভোট কেন্দ্রের সামনে ফজরের জামাত নামাজ আদায় করবেন জামাতে করে। তারপর সাতটা থেকে লাইনে দাঁড়িয়ে যাবেন, একদম হিসাব নিকাশ বুঝে তারপরে ঘরে ফিরবেন। শুধু ভোট দিয়ে ঘরে ফিরবেন না, হিসাব বুঝে নিয়ে ঘরে ফিরবেন। আজকে এই দেশের জনগণের সঠিক সিদ্ধান্তের উপরে নির্ভর করছে আগামী দিনের বাংলাদেশের ভবিষ্যৎ। ইনশাল্লাহ আমরা যদি সকলে ঐক্যবদ্ধ থাকি, আমরা যদি সকলে একসাথে থাকি, ইনশাল্লাহ আমরা আমাদের প্রত্যাশিত বাংলাদেশ গঠনের কাজ শুরু করতে পারবো। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম। আপনাদের সাথে আবার দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।